বাংলাদেশে উত্তর পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যার মাত্র দুই মাস পরেই আবার দেশের দক্ষিণাঞ্চল নতুন করে বন্যার সম্মুখীন হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের দুর্দিনের সময় কেটে উঠতে না পারলেও সৃষ্টি হয়েছে নতুন একটি মারাত্মক সমস্যার। গত বুধবার একুশে আগস্ট দুই হাজার চব্বিশ সালের মধ্যরাত থেকে হঠাৎ করেই এ বন্যার পানি আসতে শুরু করে। ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা সহ দেশের বেশ কয়েকটি জেলা পানিতে প্লাবিত হয়। এর মধ্যে ফেনী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতোমধ্যে কয়েক শত লোক নিখোঁজ হয়েছে এবং অনেক শিশু ও বৃদ্ধদের বানে ভেসে যাওয়ার মতো ঘটনাও ঘটেছে, যেটা কিনা মানুষের হৃদয়কে নাড়া দেয়। তবে জনমনে এটিই প্রশ্ন যে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরে হাসিনার মদতপুষ্ট যেসব কর্মচারী কর্মকর্তা আছেন তাদের মাধ্যমে কি আবহাওয়া অধিদপ্তরের আগাম সতর্কবার্তা বাংলাদেশের মানুষকে জানানো হয়নি এবং এই আবহাওয়া অধিদপ্তরের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের সংস্কারের মাধ্যমে দুষ্কৃতিকারীদের বিতাড়িত করে দেশটিকে পুনরায় সাজানোর আহ্বান বাংলার আপামর জনতার। ভারতের ত্রিপুরার গোমতী নদীর উপর ডম্বুর ড্যাম একত্রিশ বছর পর ভারী বর্ষণের কারণে খুলে দেওয়া হয়েছে, যা কিনা বাংলাদেশের কুমিল্লা থেকে একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। অনেকেই ধারণা করছেন যে এই ড্যাম খোলার কারণেই বাংলাদেশের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এ বন্যার প্রকৃত কারণ কী এবং আকস্মিক বন্যা সৃষ্টিতে প্রতিবেশী দেশ ভারতের অবদান কতটুকু সে সম্পর্কে আলোচনা করা হবে ওপেন ইনফো বাংলার এই পর্বে। ইংরেজি শব্দ ড্যাম অর্থ বাঁধ। স্থানীয় গণমাধ্যমগুলোতে ড্যাম এবং পানিরোধী বেষ্টনীগুলো নিয়ে ভুল ধারণা ছড়িয়ে পড়েছে এবং এগুলো বিভ্রান্তি তৈরি করছে। ড্যামকে বাঁধ বলা ঠিক নয়, কারণ জলাধার হিসেবে ব্যবহারের জন্য মূলত নদীর উপর এসব ড্যাম তৈরি করা হয়। অপরদিকে বাঁধ হল পানিরোধী বেষ্টনী, যা পানি উপচে পড়া থেকে রক্ষা করে। ভারতে গোমতী নদীর উপর একটি ড্যাম রয়েছে এবং চট্টগ্রামের কাপ্তাইতেও একটি ড্যাম রয়েছে। বর্ষা মৌসুম শুরু হওয়ার সাথে সাথেই এ ড্যামগুলো পূর্ণ করা হয়, কারণ যত বেশি পানি সংরক্ষণ করা যাবে তত বেশি বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হবে। তবে বর্ষার শেষের দিকে যদি বৃষ্টি হয় তখন ড্যামগুলো আর পানি ধরে রাখতে পারে না। এই ড্যামগুলো জলবিদ্যুৎ উৎপাদন এবং বন্যা প্রতিরোধের জন্যও ব্যবহৃত হয়। এ কারণেই ত্রিপুরা এবং কুমিল্লার নিম্নাঞ্চলে দীর্ঘদিন বন্যা হয়নি, যার কারণে দীর্ঘ তিরিশ বছরে কুমিল্লায় কোনো বন্যা হয়নি। দ্বিতীয়ত, গোমতী নদীর অববাহিকায় ড্যামটি অবস্থিত।
এর অর্থ হল এ ড্যামের কারণে ফেনী, নোয়াখালী এবং চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে বন্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এসব এলাকায় ও ত্রিপুরায় তিনশো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আর এ অতিবৃষ্টির কারণ হচ্ছে লা নিনোর প্রভাবে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া একটি নিম্নচাপ। তবে এটি একটি স্বাভাবিক ঘটনা বলে ব্যাখ্যা দিয়েছেন বিশ্লেষকরা। এছাড়া দিল্লিতেও প্রবল বৃষ্টি হচ্ছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় কমলা সতর্কতা জারি করেছে এবং ত্রিপুরায় রেড অ্যালার্ট জারি করেছে। এসব তথ্য বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরও পেয়েছে। তারা তাদের রাডারের মাধ্যমে বৃষ্টির বিষয়টি জানতে পেরেছে, কিন্তু আমাদের কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। যদি একদিন আগেও আমাদের সতর্ক করা হতো তাহলে আমরা নিজেদের প্রস্তুত করতে পারতাম। গত তিরিশ বছরে গোমতী অববাহিকায় তেমন বন্যা হয়নি। মানুষ সেখানে বন্যা নিয়ন্ত্রণকারী বেষ্টনীর কথা প্রায় ভুলেই গেছে। সুতরাং বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের জানার ঘাটতি এবং অবহেলার কারণেই এই বন্যা সৃষ্টি হতে পারে। পানি মন্ত্রণালয়, আবহাওয়া অধিদপ্তর এবং স্থানীয় সরকারকে এই বিষয়ে দায়ী করা উচিত। আবহাওয়া অধিদপ্তরের আধুনিকায়ন এবং সংস্কারের প্রয়োজন, যেটা কিনা সময়ের দাবি। মানুষের ঘরবাড়ি ডুবে গেছে, রাস্তাঘাট বন্যার পানিতে তলিয়ে গেছে এবং ফসল পানির নিচে চলে গেছে, যা অত্যন্ত দুঃখজনক। তবে পানির উচ্চতা বেশি নয়। গোমতী নদীর পানি বিপদসীমার এক থেকে দুই ফুট উপরে রয়েছে। যদি বাঁধগুলো কার্যকর থাকত তাহলে বর্তমান পরিস্থিতির সৃষ্টি হতো না। তাই বাঁধগুলো বন্যা প্রতিরোধ সক্ষম কিনা তা নিশ্চিত করতে প্রতি বর্ষায় সব বাঁধ পরীক্ষা করা প্রয়োজন। আর আগস্ট মাসে বন্যা হওয়া খুবই স্বাভাবিক। ড্যামগুলো খুলে দেওয়ার আগে ভারত আমাদের আগাম নোটিশ দিতে পারত। আমরা এর আগেও দিনাজপুরে এমন একটি পরিস্থিতি দেখেছিলাম। সেখানে তারা অতিরিক্ত বৃষ্টির কারণে ড্যাম খুলে দেওয়ার বিষয়ে জেলা প্রশাসককে জানিয়েছিল, কিন্তু এবার তারা তা করেনি। প্রথমত, তারা দুই বা ততোধিক দেশের উপর দিয়ে প্রবাহিত নদীর উপর ব্যারেজ নির্মাণ করতে পারে না। আমাদের উচিত এই বিষয়টি জাতিসংঘে উত্থাপন করার মাধ্যমে এই সমস্যার সমাধান করা। বাংলাদেশের উপর ভারতের পানি আগ্রাসন বাংলাদেশ সৃষ্টির পূর্ব থেকেই। পানির নিয়ন্ত্রণের মাধ্যমে ভারত বাংলাদেশকে নিজ কবজার মধ্যে আটকে রেখেছে। এক কথায় বলতে গেলে ভারত বাংলাদেশকে শোষণ করছে। তাই আমাদের উচিত ভারতের বাঁধের বিপরীতে বাংলাদেশের সীমানায় বাঁধ তৈরি করে পানি নিয়ন্ত্রণ করা। বাঁধের বিপরীতে বাঁধ তৈরি করা বাংলাদেশের জন্য কতটা যৌক্তিক হবে সেটি জানাতে পারেন কমেন্টে। বাংলাদেশের যেমন ভারতের চিকেন নেক করিডোর নিয়ে আগ্রহ আছে, ভারতে ঠিক তেমনি ফেনী করিডোর নিয়ে আগ্রহ রয়েছে। চিকেন নেক হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি অঞ্চল, যেটি বাংলাদেশ এবং নেপালকে ভৌগোলিকভাবে আলাদা করেছে।
ক্ষেত্র বিশেষে এই দূরত্ব সতেরো থেকে বাইশ কিলোমিটার। ভারত তার সেভেন সিস্টার্সের সাথে বঙ্গোপসাগরের সংযোগ ঘটাতে মরিয়া বা এরকম একটি চিন্তা তার মাথায় সর্বদা ঘুরপাক খায়। ভারতের মূল ভূখণ্ড থেকে পশ্চিমবঙ্গ, আসামের পাহাড়ি নদী বিধৌত এবং জঙ্গলাকীর্ণ অঞ্চল পাড়ি দিয়ে সেভেন সিস্টার্সে তার লজিস্টিক্স পাঠানো খুবই সময় সাপেক্ষ, কষ্টসাধ্য এবং ঝুঁকিপূর্ণও বটে। কোনো শক্তি যদি শিলিগুড়ি করিডোর দীর্ঘ সময় দখল করে রাখতে পারে, তখন সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন হতে বাধ্য। এজন্য সে বরাবরই এর বিকল্প অনুসন্ধানে রত ছিল। এরই অংশ হিসেবে বাংলাদেশের কাছে সে চট্টগ্রাম মংলা বন্দর ব্যবহারের অনুমতি, দেশের ভিতর দিয়ে ট্রানজিটের নামে সড়ক করিডোর, ট্রান্সশিপমেন্টের নামে নৌ করিডোর আদায় করে নিয়েছে। এদেশে ভারত সরকারের প্রতিনিধি ফেরাউন হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের কাছ থেকে, মিয়ানমারের তাতমাদাও সরকারের কাছ থেকে আদায় করে নিয়েছে কালাদান প্রজেক্ট। এই দুই বিকল্পের বাইরেও আরেকটি বিকল্পের আলাপ সামরিক স্ট্র্যাটেজিস্টদের নিকট রয়েছে, সেটি হচ্ছে ফেনী করিডোর। ভারতের ত্রিপুরা থেকে বঙ্গোপসাগরের মধ্যে একমাত্র প্রতিবন্ধকতা হচ্ছে ফেনী, কিছু অংশে দূরত্বে পঁচিশ কিলোমিটারের মতো। যুদ্ধের মাধ্যমে ক্ষমতা এবং ভূমির নয়া বন্দোবস্ত আধুনিক যুগে অনেকে অবাস্তব মনে করলেও সামনের দিনগুলোতে ভারতীয় উপমহাদেশ, বিশেষ করে বাংলাদেশ, মিয়ানমার এবং ভারতের সেভেন সিস্টার্সের মধ্যে এরকম কিছু নয়া বন্দোবস্তের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু থাকবে না। সেক্ষেত্রে ভারত ফেনী করিডোরের মাধ্যমে সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে এবং সেই সুযোগের অংশ হিসেবে তার কিছু ট্রায়াল চালানোর দরকার পড়বে। সেই ট্রায়ালের অংশ হিসেবে বাংলাদেশের সীমান্ত ঘেঁষে তার বাঁধগুলোর পানি ছেড়ে দিলে কী পরিস্থিতি সৃষ্টি হয়, কোন কোন অঞ্চল প্লাবিত হয় এবং কোন কোন অঞ্চল চলাচল গম্য থাকে, তার একটা ম্যাপিং করা দরকার পড়বে ভারতের। সামনের দিনগুলোতে এরকম আরও বাঁধের ট্রায়াল দেখার জন্য মানসিকভাবে বাংলাদেশ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের প্রস্তুত থাকা দরকার। নৌবাহিনী, কোস্টগার্ড, নৌপুলিশকে শক্তিশালী করা দরকার। নদী, খাল, জলাভূমি খনন করা দরকার। এর পাশাপাশি আবহাওয়াবিদদের ভূরাজনৈতিক পাঠ দরকার, যা কিনা সাহায্য করতে পারে বৃষ্টি কখনো সর্বোচ্চ হলে কি কি পরিস্থিতি হতে পারে। তবে যাই হোক, বন্যার একমাত্র কারণ কিন্তু এটি না, আমাদের নিজেদের দুর্বলতাগুলোর দিকেও নজর দিতে হবে, যাতে আমাদের প্রতিরোধমূলক পদক্ষেপগুলো যথাযথভাবে প্রস্তুত থাকে। পানি ছাড়ার আগে বৃষ্টি হয়েছে। প্রকৃতপক্ষে এই বৃষ্টি এবং বন্যার সম্ভাবনা প্রায় দশ দিন আগেই স্পষ্ট ছিল, তবে আবহাওয়া অধিদপ্তর থেকে কোনো পূর্বাভাস জারি করা হয়নি। জনগণকে সতর্ক করা আবহাওয়া অধিদপ্তরের প্রাথমিক দায়িত্ব এবং কেন তা করা হয়নি তার জন্য অবশ্যই জবাবদিহিতা থাকা উচিত। ফেনী এবং অন্যান্য অঞ্চলের বর্তমান প্রজন্ম এর আগে এমন একটি বন্যা দেখেনি। তাদের সতর্ক করা এবং পরিস্থিতি মোকাবেলার উপায় সম্পর্কে জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
সেখানকার ড্রেনেজ সিস্টেম ভেঙে পড়েছে। আমাদের অবকাঠামোর দিকেও নজর দেওয়া প্রয়োজন। আমাদের উচিত নদীর প্রবাহের মানচিত্র তৈরি করা এবং সেসব এলাকার চিহ্নিত করা যেখানে বাড়ি আর অবকাঠামো নির্মাণ এড়ানো উচিত, যাতে পানির প্রবাহ বাধাগ্রস্ত না হয়। বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা বজায় রাখা। মানুষ তাদের আত্মীয়দের সাথে যোগাযোগ করতে পারছে না। দুর্যোগের সময় মোবাইল অপারেটরদের ভূমিকা প্রায়ই অদৃশ্য থাকে। তাদের উচিত ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য ব্যাটারি সাপোর্ট এবং নিরবিচ্ছিন্ন নেটওয়ার্ক সেবা নিশ্চিত করা। উদ্ধার কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হওয়া উচিত। শিশুদের উদ্ধার করতে বিশেষ ব্যবস্থা নেওয়া উচিত। বাংলাদেশের মানুষের স্বতঃস্ফূর্তভাবে দানের অর্থ সুষম বন্টন এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সাহায্য সহযোগিতার মাধ্যমে ভয়াবহ এই বন্যা পরিস্থিতির মোকাবেলার একটিমাত্র সঠিক উপায় হতে পারে।